Hello dear friends, welcome to my YouTube channel. তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা বুঝতে পারছো আজকের ভিডিওর টপিকটা কী আছে, daily routine. দেখো, আমাদের প্রত্যেক দিনের একটা রুটিন যদি আমরা ঠিকঠাক না করি তো আমরা কিন্তু পড়াশোনা ঠিক করব, কিন্তু একটা পথ খুঁজে পাবো না যে আমার পড়াশোনাটা কি ঠিকঠাক হচ্ছে, আমার প্রত্যেক দিনের টার্গেটটা কি ঠিকঠাক পূরণ হচ্ছে। এইটা যদি না হয় তাহলে কিন্তু আলটিমেটলি তুমি বুঝতে পারবে না যে তোমার প্রিপারেশানটা কতটা হলো এবং তুমি পরীক্ষার জন্য কতটা প্রস্তুত। তো সেই জন্য আমাদের যে কোনো এক্সামের জন্য বা শুধুমাত্র এক্সামের জন্য আমি বলছি না, মানে তোমার প্রিপারেশান তুমি একটা যখন নিচ্ছ তুমি, তো তোমার অবশ্যই একটা রুটিন থাকা প্রয়োজন। যদি তোমার একটা daily routine না থাকে তো তুমি যে পথ দিয়ে যাচ্ছ সে পথটা তোমার কতটা ঠিক তুমি কিন্তু বুঝতে পারবে না। তো এই জন্য আমাদের একটা অবশ্যই একটা রুটিন প্রয়োজন হয়। তো আমি তোমাদের জন্য একটা খুব সুন্দর রুটিন মানে আমি নিজে বানিয়ে নিয়ে এসেছি। আশা করছি তোমাদের এইটা অনেকটা কাজে লাগবে। তো চলো ভিডিওটি শুরু করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি এখান থেকে তোমরা অনেক উপকৃত হবে এবং এই রুটিনটা যদি তোমরা ফলো করতে থাকো ঠিকঠাক, তো আলটিমেটলি আমি এখানে একটা নব্বই দিনের যে চ্যালেঞ্জ নিয়েছি তোমাদের জন্য, তো নব্বই দিন পর তুমি বুঝতে পারবে তোমার প্রিপারেশানটা কতটা সুন্দর হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং আমি যেমন যেমন বলেছি তেমন তেমনভাবে তোমরা কাজ করতে থাকো, অবশ্যই সফল হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো এখানে কি দেখতে পাচ্ছ না, লেখা আছে যে সারাদিন ঠিক কতটা পড়তে হবে, ঠিক আছে। তো দেখো আমরা পড়াশোনা ঠিক করে যাই পরীক্ষার আগে, কিন্তু আমাদের কিছু সময় এটা ঠিক করে নিতে হবে যে এই টাইমটা আমি পড়বই। দেখো সারাদিন তুমি কিন্তু একভাবে পড়তে পারবে না। তুমি যদি বলো যে আমি সারা সারাদিন পড়ছি, তো সারা সারাদিন পড়াটা কিন্তু কখনো সমান হয় না, ঠিক আছে। তো সেই জন্য কিছু একটা টাইম থাকে, স্পেসিফিক টাইম, এইটা ধরে নিতে হবে যে এই টাইমটা আমি আমার বেস্ট পড়াশোনা করবো, মানে আমার সারাদিন যাই হোক না কেন এই টাইমটাকে আমি পড়বো, ঠিক আছে। তো আমি সেই জন্য সেরকম একটা রুটিন বানিয়ে নিয়ে এসেছি যে এই টাইমটুকু তোমাকে পড়তে হবে। তো প্রথমে দেখো আমার এখানে কী লেখা আছে, এখানে মর্নিং। মর্নিংয়ের জন্য আমি যে টাইমটা তোমাদের করেছি সাতটা থেকে দশটা, সকাল সাতটা থেকে দশটা। এবার কেউ যদি লেট করে ঘুম থেকে ওঠো তো সেটা তোমরা আটটা থেকে এগারোটা করে নিতে পারো, বা কেউ যদি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো সেটা তুমি ছটা থেকে নটা করে নিতে পারো। তোমাকে মেন কথা হচ্ছে এখানে তোমাকে তিন ঘন্টা কিন্তু সকালে টানা পড়তে হবে, কারণ সকালে আমরা জানি কি ঘুম থেকে উঠে মাইন্ডটা ফ্রেশ থাকে, ঠিক আছে। তো আমি সবারই এখন মানে ঘুম মোটামুটি ছ সাত ঘন্টা প্রয়োজন হয়। তা আমি দেখেছি যদি তুমি বারোটার সময় ঘুমাও তো ছটার সময় উঠবে, ফ্রেশ ট্রেশ হতে মোটামুটি সাতটা বেজে যাবে। আমি সেই জন্য সাতটা থেকে দশটা এএম পর্যন্ত একটা রুটিন করেছি সকালের জন্য, তিন ঘন্টা, বোঝা গেল।
তারপর দেখতে পাচ্ছি ইভিনিং, ইভিনিংয়ের জন্য আমি করেছি কত, দু ঘন্টা। কটা থেকে? সন্ধ্যে সাতটা থেকে নটা। তোমরা বলবে স্যার তাহলে সাতটা থেকে দশটা পর্যন্ত আমি সকালে পড়লাম, তারপর সারাদিন আমার আর কোনো রুটিন নেই, ডাইরেক্ট সন্ধ্যে সাতটা থেকে। তো পুরো ভিডিওটি দেখো, ডিটেলস সব কিছু আলোচনা করেছি আমি, এর মাঝেও কখন তুমি কী করবে সব বলা আছে, ঠিক আছে। তো দেখো তাহলে ইভিনিংয়ের জন্য যে টাইমটা আমি ঠিক করেছি সন্ধ্যে সাতটা থেকে নটা। দেখো এখন সন্ধ্যে হতে একটু দেরি হয়, ঠিক আছে, সেই জন্য আমি সন্ধ্যাটা একটু দেরি করেছি। এই টাইমটা রেখেছি কতক্ষণ? এই টাইমটা রেখেছি তোমার দু ঘন্টা, ঠিক আছে। তাহলে সন্ধ্যে কতক্ষণ হলো? দু ঘন্টা। তাহলে নাইট, নাইটের জন্য কতক্ষণ রেখেছি না রাত দশটা থেকে রাত বারোটা পর্যন্ত দু ঘন্টা, ঠিক আছে, এখানে দু ঘন্টা। টোটাল কতটা হলো তোমার? সাত ঘন্টা। টোটাল হলো তোমার সেভেন আওয়ার্স, সাত ঘন্টা। তো এই যে আমি রুটিনটা বানিয়েছি, এই রুটিনটা এমন করে বানানো হয়েছে যে তুমি সারাদিন যাই করো না কেন তোমাকে এই টাইমটা কিন্তু মাস্ট বি পড়তেই হবে, বোঝা গেল? মানে এই টাইমটা অন্য কিছু করা যাবে না। তুমি আর বাকি টাইম ছুটে বেড়াও, বন্ধুদের সঙ্গে খেলো খেলো, আড্ডা মারো, যা করবে করো, দুপুরে তুমি ঘুমাও, তোমার ইচ্ছা, বাট এই টাইমটা তোমাকে কিন্তু পড়তেই হবে। আর আমি একদম চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, যদি তোমরা এই টাইমটুকু পড়ো, এই যে আমি যেখানে যে রুটিনটা আমি বানিয়েছি মর্নিং ইভিনিং নাইট, ঠিক আছে, এই যে আমি তিন ঘন্টা দু ঘন্টা দু ঘন্টা করে যে রুটিনটা বানিয়েছি, শুধু তুমি যদি এইটুকু ফলো করো এই লাস্ট তিন মাস আজ থেকে শুরু করে, তো তুমি তোমাকে আর কিছু ভাবতে হবে না, মানে তুমি মোর দ্যান এনাফ পড়ে যাচ্ছ তুমি তোমার পরীক্ষার জন্য। এটা শুধু আমি কনস্টেবল জন্য বলেছি তাই, তুমি যে কোনো এক্সামের জন্য যদি এই টাইমটা রেগুলার ফলো করতে পারো তোমাকে আর কিছু ভাবতে হবে না, বোঝা গেল? ঠিক আছে, এটা বুঝতে পেরেছো? তাহলে এই যে রুটিনটা আমি তোমাকে এতক্ষণ ধরে বললাম, এটা হচ্ছে আমাদের নিট রুটিন, মানে আমি আর যাই করি না কেন এই টাইমটা কিন্তু আমাকে পড়তে হবে। তাহলে এটা কী বললাম আমি, এটা হচ্ছে আমাদের নিট রুটিন, এটা ফলো করতে হবে, বোঝা গেল? এবার চলে এসো নেক্সট আমি তোমাদের জন্য কী রেডি করেছি। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ কখন কোন বিষয় পড়বে। দেখো আমরা এর গত ভিডিওতে আলোচনা করেছিলাম কী সিলেবাস আছে, কোন সাবজেক্ট থেকে কতটা নাম্বার আছে, ডিটেলস আলোচনা করা হয়েছে। এবার এই যে আমি টাইম ঠিক করেছি মর্নিং ইভিনিং নাইট, মর্নিংয়ে কত ছিল তিন ঘন্টা, ইভিনিং দুই ঘন্টা, নাইট দু ঘন্টা। কখন কী পড়বে দেখো, আমাদের সকালে ঘুম থেকে উঠে কিন্তু মাইন্ডটা ফ্রেশ থাকে, ঠিক আছে। তো মাইন্ড যেহেতু ফ্রেশ আছে, তো ওই টাইমে আমাদের জন্য বেস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ম্যাথ।
মাইন্ড ফ্রেশ আছে, ওই টাইমে তুমি ম্যাথগুলো করলে ভালো ম্যাথ করতে পারবে, তোমার সলভ করতে সুবিধা হবে, তোমার মাথায় কোনো প্রেশার থাকবে না। তো সেই ক্ষেত্রে ম্যাথটা বেস্ট। এবং তিন ঘন্টা তোমাকে সব থেকে বেশি টাইম দিতে হবে ম্যাথে, কারণ বাকিগুলো তুমি পারবে, কিন্তু ম্যাথে যে বেশি নাম্বার পাবে সে কিন্তু এগিয়ে যাবে, ঠিক আছে। আউট অফ টোয়েন্টি ফাইভ তুমি যদি ম্যাথে কুড়ি থেকে পঁচিশের মধ্যে তুলতে পারো, তোমাকে তো আর কিছু ভাবতে হবে না, কারণ বাকিগুলো তো মোটামুটি সবাই অ্যাভারেজ নাম্বার পাবে, এই ম্যাথে কিন্তু একমাত্র ডিফারেন্স তৈরি করবে। তো ওই জন্য ম্যাথে তুমি তিন ঘন্টা করে সময় দেবে সকালে, ঠিক আছে। অবশ্যই ম্যাথটা সকালে করবে। নেক্সট চলে এসো জিকে। জিকের জন্য টাইম আছে কখন? জিকের জন্য টাইম আছে তোমার ইভিনিংয়ে, যে সন্ধ্যে সাতটা থেকে যে নটা টাইমটা ছিল এই টাইমে জিকে পড়বে, ঠিক আছে। এই টাইমে মুখস্থ ব্যাপার থাকে, জিকেটা মানে কি, জিকেটা তো মুখস্থের ব্যাপার, তো এই টাইমে তুমি জিকেটা পড়বে, বোঝা গেল? তারপরে আছে কি তোমার এবার, এবার আছে তোমার রিজনিং, ঠিক আছে। রিজনিংয়ের টাইমটা কখন আছে? নাইটে। নাইটে বলতে খাওয়া দাওয়ার পরে, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দশটা থেকে বারোটা তোমার যে টাইমটা আছে সেই টাইমটা তুমি কী করবে না রিজনিং প্র্যাকটিস করবে, বোঝা গেল? ক্লিয়ার? কখন কোন সাবজেক্ট পড়বে ভালো করে বুঝিয়ে বললাম, বাস। এবার বলবো স্যার তাহলে আমি ইংলিশ কখন পড়বো, ঠিক আছে। এবার নেক্সট চলে এসো। এছাড়াও কিছু এক্সট্রা সময়, ঠিক আছে। এক্সট্রা সময় বলতে কি, আমি যে নিট রুটিনটা দিয়েছিলাম সেটা বাদেও কিছু টাইম আছে যে টাইমটা কিন্তু আমাদেরকে পড়তে হবে। দেখো এইটা কিন্তু তোমাদের নিজের চয়েস। আমি একটা টাইম করেছি কি না দুপুর দুটো থেকে দুপুর চারটে, আবার একটা করেছি কি না ছটা থেকে সকাল সাতটা, সকাল ছটা থেকে সকাল সাতটা। বা এই যে আমি দুটো থেকে চারটা করেছি, তোমরা এটা দুটো থেকে তিনটে করতে পারো বা তিনটে থেকে চারটা করতে পারো। এই টাইম মোটামুটি এক ঘন্টা তুমি বার করতে পারো, তাহলেই ঠিক আছে। দেখো ইংলিশে কিন্তু দশ নাম্বার আছে পরীক্ষাতে, ঠিক আছে। তো সেই জন্য ইংলিশ নিয়ে এত ভেবো না, যেহেতু দশ নাম্বার আছে তোমার এখান থেকে কিন্তু ইংলিশ হয়ে যাবে, ঠিক আছে। এক এক ঘন্টা ইংলিশের জন্য এক ঘন্টা বার করবে। তোমার যে রুটিন বানানো হয়েছে সাত ঘন্টা, সেটা বাদ দিয়ে ইংলিশের জন্য যে কোনো সময়, আমি এটা ঠিক করেছি দুটো থেকে চারটে বা দুটো থেকে তিনটে বা তিনটে থেকে চারটে, তুমি এক ঘন্টা করতে পারো, আমি এখন দু ঘন্টা করেছি। আর সকাল ছটা থেকে সাতটা, তোমার ইচ্ছা, তুমি তোমার মতো সাজিয়ে নেবে, এটা এক ঘন্টা। ইংলিশ, এবার দেখো ইংলিশে তুমি কী পড়বে। ইংলিশে তুমি যেটা করবে, ডাব্লিউবিসিএস যে লাস্ট টোয়েন্টি ইয়ার্সের যে প্রিভিয়াসের প্রশ্ন আছে ভালো করে সলভ করবে। নেক্সট কী করবে, ডাব্লিউবিপি প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো আছে সেটা প্র্যাকটিস করবে। আর তিন নাম্বার করবে কি প্র্যাকটিস সেট। এই যে তোমাদের নিশ্চয়ই বাজারে প্র্যাকটিসের অলরেডি বেরিয়ে গেছে বা হয়তো বেরোবে, সেই প্র্যাকটিস সেটটা নিয়ে তুমি সেই প্র্যাকটিস সেটটা মানে প্র্যাকটিস করবে। বোঝা গেল? এই কয়েকটা কাজ করলে কিন্তু ইংলিশের জন্য প্রিপারেশন হয়ে যাবে। তো মোটামুটি একটা কমপ্লিট রুটিন তোমরা বুঝতে পারলে। কমপ্লিট রুটিনটা কী বললাম, তাহলে হচ্ছে কি আমি একটা দিনকে মেন তিনটি পার্টে ভাগ করেছি, মর্নিং, ইভিনিং, নাইট, ঠিক আছে? এবং মর্নিং তিন ঘন্টা, ইভিনিং দুই ঘন্টা, নাইট দুই ঘন্টা। এছাড়াও তুমি দিনের সারাদিনের যে কোনো একটা টাইম তুমি এক ঘন্টা বার করে নাও, দিয়ে সেই এক ঘন্টা তুমি কী করো, ইংলিশটাকে প্র্যাকটিস করো যেভাবে আমি বলেছি সেইভাবে। তুমি যদি এই রুটিনটা ফলো করতে পারো তো আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি তোমার প্রিপারেশানে কোনো কমতি থাকবে না। দেখো, তুমি পরীক্ষা দিতে যাওয়ার সময় তোমার যদি কনফিডেন্স থাকে এটা যে না, আমি তো আমার বেস্ট দিয়েছি বা আমি আমার কমপ্লিট সিলেবাসটা শেষ করেছি, আমি কমপ্লিট প্র্যাকটিস সেট শেষ করে এসেছি, তাহলে একটা কনফিডেন্স যখন বিল্ড আপ হবে না, পরীক্ষা হলে গিয়ে দেখবে তোমার পরীক্ষা ভালো হবে। এই জন্য একটা অবশ্যই একটা রুটিনের প্রয়োজন হয়। তো আমি চেষ্টা করেছি একটা রুটিন বানিয়ে দেওয়ার। আশা করছি তোমরা এই রুটিনটি থেকে অনেক উপকৃত হবে। তোমরা ভালোভাবে পড়াশোনা করো, তোমাদের প্রতি আমার ভালোবাসা সবসময় থাকবে এবং সমস্ত রকম সাহায্য সহযোগিতা আমি করব। এছাড়াও তোমাদের কোনো আরও কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভালোভাবে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, সুস্থ থেকো, ভালো থেকো, অল the best. এই যে নব্বই দিন আমি বলেছি, নব্বই দিন তোমরা এটা ফলো করো, তারপরে তোমরা আমাকে ফিডব্যাক দেবে, বোঝা গেল? ঠিক আছে, আজকে ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।